আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে টিভি সেটের সামনে দেশে প্রবাসে কাছ ও দূর থেকে যে যেখানে বসে আমাদের দেখছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান মুসাফিরে। দর্শক, প্রায় সাত হাজার বছরের পুরনো সভ্যতার দেশ, পর্যটনের নগরী মিশরের রাজধানী কায়রোর প্রাণ কেন্দ্র হাদিকাতুল আজহার তথা আজহার পার্ক থেকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। দর্শক, আজকের এই পর্বে আমরা আপনাদেরকে এই বাগানের সবুজ শ্যামল সতেজতা এবং প্রাকৃতিক দৃশ্যগুলি দেখানোর জন্যেই নিয়ে এসেছি। চলুন দর্শক, ঘুরে একটু বেরিয়ে আসি।
وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم.
দর্শক, আজহার পার্কের একেবারে মূল পয়েন্টেই আমরা এখন দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আমার পাশেই যেই মনিউমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এর সুন্দর একটা ব্যাখ্যা এবং বর্ণনা আছে। এখানে যখন ছেলে মেয়েরা যুগল তারা এখানে ঘুরতে আসে, এই পার্কের অভয়ারণ্য দেখে নিজেরা এনজয় করতে আসে। এখানে তারা যাওয়ার সময় কিছু চিহ্ন, স্মৃতিচিহ্ন রেখে যায়। এখানে তারা চুন কালি দিয়ে অথবা কলম দিয়ে অথবা পাথর দিয়ে খচিত করে কিছু এখানে লিখে যায়, যেটা যুগ যুগ ধরে তাদের এখানে ভিজিট করতে আসার সাক্ষী হয়ে দাঁড়ায়।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا
দর্শক, আজহার পার্ক এমন একটি পার্ক যেখানে শিশু, কিশোর এবং যুবকদের জন্য খেলার এবং বিনোদনের ব্যবস্থাও রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিশুদের একটা মালাব আছে, যেটাকে বাংলা ভাষায় বলা হয় খেলার মাঠ। এখানে এসে শিশু সন্তানরা খেলাধুলা করে আর মা বাবারা তাদের ইচ্ছা মতো, পছন্দ মতো বাগানে ঘুরে ঘুরে বাগানের সৌন্দর্য উপভোগ করে।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه.
اللهم صل على سيدنا محمد النبي الأمي
দর্শক, এখন আমি অবস্থান করছি মিশরের আল আজহার পার্কের সমতল ভূমি থেকে সবচেয়ে উঁচু চূড়ায়। এখান থেকে মিশরের কিছু কিছু অংশ খুব সুন্দরভাবে আপার ভিউটা পর্যবেক্ষণ করা যায়। আর পর্যবেক্ষণের সুবিধার্থে এখানকার কর্তৃপক্ষ এখানে দূরবীনের ব্যবস্থা করেছে। এখান থেকেই পর্যটকগণ মিশরের দর্শনীয় স্থানগুলি খুব সহজেই দেখতে পারে।
آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم.
দর্শক, একে তো সবুজ আর সতেজতায় ঘেরা এই আজহার পার্ক, দ্বিতীয়ত ফাঁকে ফাঁকে বাগানের আশেপাশে এবং গাছগাছালির ফাঁকে ফাঁকে দেখা যায় এই ধরনের ন্যাচারাল ঝর্ণার ব্যবস্থা। আসলে অদ্ভুত, আসলে মনোমুগ্ধকর।
Oh my Lord, my sins are like the highest mountain. My good deeds are very few, they're like a small pebble.
I turn to you, my heart full of shame, my eyes full of tears. Bestow your forgiveness and mercy upon me. Ya Allah, send your peace and blessings on the final Prophet and his family and companions and those who follow him.
দর্শক, পর্যটনের নগরী মিশরের প্রাণকেন্দ্র রাজধানীর অদূরেই অবস্থিত আল আজহার পার্কে ঘুরতে আপনাদের কেমন লেগেছে? আশা করছি আপনারা এতক্ষণে এনজয় করেছেন। আর এমন সুন্দর শ্যামল সতেজ আর প্রাকৃতিক ছোঁয়ায় ঘুরতে কার না ভালো লাগে? আমরাও এনজয় করেছি। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো স্থানে, অন্য কোনো নতুন প্লেসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।